বন্ধুরা, আমাদের হাতে কিন্তু এই যে পার্সেল এসে পড়ছে। আমরা যে পার্সেলের অপেক্ষায় ছিলাম এতদিন, দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেস, নাম, আর আমি এই যে সমস্ত কিছু ডিটেলস আছে আমাদের হাতে এসে পৌঁছেছে। চলুন আমরা দেরি না করে আমরা ফটাফট আনবক্সিং করে ফেলি, দেখি এর ভিতরে কি কি আছে আর আমাদের প্রোডাক্টগুলো কীরকম দিছে ওনারা, সেটা কিন্তু দেখার বিষয়। আমরা কিন্তু মূলত এগুলো আনছি লুর ফিশিং করার জন্য, স্পুন ফিশিং করার জন্য। তো প্রথমে আছে ম্যানুয়াল গাইড, এখানে রিলের সমস্ত কিছু কিন্তু এখানে দেয়া আছে। আমরা পড়ে পড়ে কিন্তু এগুলা ঠিক করতে পারি। এই যে এটা আমরা পরে দেখব। প্রথমে আমাদের দেখেন, এটা হচ্ছে ব্রেডেড লাইন, MFT কোম্পানির 12X braided line. এটা কিন্তু পানি ধরবে না বন্ধুরা, সিল্ক, মানে আমরা যতই সারাদিন মাছ ধরি না কেন এটা কিন্তু সুতায় পানি ধরবে না। 28 mm এর MFT company 12X এর ব্রেডেড লাইন সবচেয়ে উন্নত মানের।
তো করো।
তারপরে দিয়েছে বন্ধুরা, এটা কিন্তু আমাদের জন্য স্পেশালভাবে গিফট করেছে ফ্রক লুক যেটাকে বলি, হয়তো সম্ভবত 10 গ্রাম হইতে পারে এটা। এটা রিয়েল 4G কোম্পানির একটি ফ্রক। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা একটু খুলে দেখি। খাস করে কিন্তু আমার এই লুকটা খুবই পছন্দ হয়েছে। সাথে কিন্তু দুইটা ছোট ছোট স্পুন লাগানো আছে, দেখেন পিছনের দিকটা। আর হুক কোয়ালিটি যদি বলি, একদম জবরদস্ত হুক কোয়ালিটি। এই দেখেন বন্ধুরা, একদম সুচালো। এটা কিন্তু স্পেশালভাবে আমি এটা অর্ডার করি নাই, স্পেশালভাবে আমার জন্য গিফট করছে। তো এটা আমরা সাইডে রেখে দিই। এখন আরো দেখি কি কি আছে বন্ধুরা। এরপরে আছে বন্ধুরা স্পুন। দেখেন 4টা স্পুন অর্ডার করেছিলাম আমরা। স্পুনগুলা কত সুন্দর ডিজাইন করা। মূলত এটা 18 গ্রামের স্পুন। আর হুক কোয়ালিটিগুলা যদি আমরা বলি, একদমই কিন্তু উন্নত মানের যেগুলা হুক, ওগুলা হুক লাগানো আছে। মার্কেটেও অনেক কম দামে হুক পাওয়া যায়, ওগুলা কিন্তু আমি নেই নাই, যেটা উন্নত মানের ওইটাই আমি নিয়েছি স্পেশালভাবে, নিজে মাছ ধরবো যার জন্য। ডিজাইনটা দেখুন একদম কত সুন্দর ডিজাইন। এখানে কিন্তু একটা হাত লাগানো আছে, আরও একটা টিপ হয় এটার জন্য খাস করে। এখানেও দেখুন ডিজাইন কাটা আছে। এটা আমরা 4টা স্পুন অর্ডার করছিলাম।
এরপরে আছে বন্ধুরা, এটা একটা অয়েল আছে আর একটা আছে গ্রিস। এটা আমরা রিলের কাজে ব্যবহার করতে পারবো। এটা খুব গুরুত্বপূর্ণ, যা কিনতে গেলে অনেক টাকাই দাম লাগতো আর কি, আমরা ফ্রিতে পাইছি এটা। আসল জিনিস কিন্তু আপনাদেরকে দেখানো এখনো বাকি আছে। এখানে আর কিছু নাই, খালি এটার ভিতরেই আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তু, যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা ছিলাম। আর লুকটা দেখলে বন্ধুরা দেখেন, এর ডিজাইনটা দেখুন, একদম মনোমুগ্ধকর একটা ডিজাইন। আমরা কিন্তু লেফট হ্যান্ড রিল নিছি। দেখেন একদমই smooth reel, silver and golden কালারের একটা কমিউনিকেশন। দেখেন চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখি কত, এখানে কিন্তু স্নেকেটের একটা মানে 16 মাছের একটা লোগো দেওয়া আছে এই যে এইদিকে। আর এইটা আমি যদি এইটা বলি, এইটার বল বিয়ারিং আছে বন্ধুরা, এই যে এটা ভালো করে দেখাও। বল বিয়ারিং হলো 12+1 বল বিয়ারিং, একদমই স্মুথ চলবে। যত বল বিয়ারিং বেশি হয় রিলের তত কিন্তু স্মুথ চলে, মানে ফ্রি। আর এদিকে আছে আপনার গিয়ার রেশিও, এটা কিন্তু 6.1:1, 6.3:1 গিয়ার রেশিও। মানে আমরা যখন রিলটাকে একবার এরকম ঘুরাবো, এই স্পুলটা কিন্তু 6 বারেরও বেশি ঘুরবে। যত আপনার গিয়ার বেশি থাকবে তত কিন্তু স্পুলটা বেশি ঘুরবে। আর এটা কিন্তু ডিপ স্পুল, স্পুলটা একদমই ছোট। আপনার উন্নত মানের ব্র্যান্ডেড সুতা যদি আপনি লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনি ম্যাক্সিমাম 100 মিটার সুতা লাগাইতে পারবেন এখানে। আমার মনে হয় যে 100 মিটার সুতা হলেই আমাদের জন্য কাফি, যেহেতু আমরা স্পুন ফিশিং করবো, শোল গজার মাছ বা বোয়াল মাছ ধরবো, সেক্ষেত্রে আমাদের 100 মিটার সুতা হলেই যথেষ্ট। এই হচ্ছে রিলের কমিউনিকেশন বা রিলের ডিটেলস। এবার আমরা দেখব আমাদের রড। এটা 210 বন্ধুরা, 7 ফুটি একটা রড। আমরা রডটার লুক যদি একটু দেখি, এই যে আমাদের রড বন্ধুরা, এই হচ্ছে আমাদের রড বন্ধুরা। আমরা কিন্তু বস্তুগুলা একবারে কিনতে পারি নাই, কয়দিন আগ পাস করে কিনছি। এই হচ্ছে আমাদের রড। দেখেন এর গাইডগুলা দেখেন কত ছোট ছোট, আর খাস করে আর ফিনিশিংটা দেখেন কত সুন্দর। আর এটা কোম্পানির রডের নাম হচ্ছে হান্টিং ব্ল্যাক, 7 ফুটি একটা রড। আর এখানে আমরা কাস্টিং ওয়েট যদি দেখি, এটা একটু ভালো করে দেখাও, কাস্টিং ওয়েটটা যদি দেখি 7 গ্রামের থেকে আমরা 35 গ্রাম কাস্টিং করতে পারবো। দেখেন বন্ধুরা, 7 গ্রাম টু 35, 35 গ্রাম কাস্টিং করতে পারবো। আমরা যেহেতু ছোট স্পুন ফিশিং করবো, যার জন্য আমাদের জন্য কিন্তু কাফি। আর এটা কিন্তু দুইটা টিপস আছে, একটা হেভি একটা মিডিয়াম হেভি। এখানে কিন্তু দেওয়া আছে হেভি, মিডিয়াম হেভি। আর টিপগুলো যদি আমরা একটু দেখাই, এই দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আছে হেভি আর মিডিয়াম হেভি। মূলত কিন্তু দুইটা দুই ধরনের কাজ। যখন আমরা শোল গজার মাছ ধরবো বন্ধুরা, এই মিডিয়াম হেভিটা কিন্তু আমরা ব্যবহার করব। দেখেন মিডিয়াম হেভিটা কিন্তু ব্যবহার করব ছোট ছোট শোল গজার মাছ যেখানে আছে বা ছোট ছোট বোয়াল মাছ যেখানে আছে। মিডিয়াম হেভিটা যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা লং কাস্ট করতে পারবো, যার জন্য এটা মিডিয়াম হেভি দিছে। আর হেভিটা হলো কাজ হলো আপনার যখন আমরা বড় বড় মাছ হিট করব বা বড় বড় মাছ ধরতে যাব, তখন কিন্তু আমরা এই হেভি অ্যাকশনটা ব্যবহার করব। তো এই হচ্ছে আমাদের রডের কনফিগারেশন। যতটুকু আমার জানা ছিল অতটুকু আপনাদের মাঝে বললাম। আর এটা দেখুন কত সুন্দর একটা রড। এটা দিয়া যদি আপনারা সারাদিনও কাজ করেন আপনাদের হাত ব্যথা করবে না। 160 গ্রাম রড, কিন্তু এর লোড ক্যাপাসিটি আছে বন্ধুরা 8 কেজি, 8 কেজি লোড ক্যাপাসিটি আছে এই রডের। আর এই রিলের কথা, লোড ড্রাগ ক্যাপাসিটির কথা তো আপনাদেরকে বলা হয়নি। রিলের ড্রাগ ক্যাপাসিটি আছে বন্ধুরা 10 কেজি, 10 কেজি কোম্পানির টেস্টিং এবং পাবলিকের টেস্টিং আছে। আর বিশেষ করে একটা জিনিস আমার ভালো লাগছে কি, এইটার যত পার্টস আছে যাবতীয় পার্টস কিন্তু মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা সরাসরি স্পটে যাব, যাওয়ার পরে আপনাদেরকে মাছ ধরে দেখাবো যদি সম্ভব হয়।